আপনার দয়া করে কেউ কথা বললেন না, এটার জন্য তো এত আয়োজন। তো আপনারা যদি সিদ্ধান্ত নেন আমরা কেউ কথা বলবো না, তাহলে তার দৌড়াদৌড়ি দরকার নাই। আপনারা তো বুঝের মানুষ, এখানে ছোট মানুষ তো কেউ নাই। আপনারা বললে আমি মাহফিল করব, নাইলে আমি দোয়া করে দেব। এত আওয়াজের ভিতরে অন্য বক্তা যেমন তেমন, আমার দ্বারা কথা বলা কখনোই সম্ভব না, আমি কখনো বলিও নাই। আপনারা বললে আমি মাইক ছেড়ে চলে যাব, কিন্তু এইভাবে এখানে দাঁড়াই থেকে আপনারা আড্ডা মারবেন আর আমি ওয়াজ করতে হবে কি? কারণ কি আমার আমার অপরাধটা কি? এখান থেকে সবগুলো লোককে সরান, সব সরান এখান থেকে, একবারে খালি করে দেন। আস্তে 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 আস্তে, পরিবেশ হচ্ছে আস্তে, এখান থেকে খালি। এই যাও, এই ছেলে, এই কান্টুফি সর, সরেন, আপনি সরেন, আপনি সরতে হবে এখান থেকে, সবাই সরেন এখান থেকে। এই যে এই লোকগুলো কি হয়েছে? আপনি, আমি না সরলে ওয়াজ করবো না তো, এখানে আমাকে ফাঁকা করে দিতে হবে পুরো। আপনি নামেন, নিচে নেমে জায়গাটা খালি করেন। এটা তামাশার জায়গা না তো, এটা অনেক কষ্ট হয়েছে মাহফিলটা সাজাইতে। এখানে আপনাদেরকে বসতে হবে, নাইলে যেতে হবে। আমি যদি দেখতেছি আপনারা কি করতেছেন। আপনি চেয়ারম্যান সাহেবকে আপনারা কথা বলার সময় এমন করছেন, মাহবুব ভাইকেও কথা বলার সময় আপনারা এমন করছেন, তাহলে কেন আসছেন মাহফিলে? এটা তামাশার জায়গা নাকি? সবগুলো লোক এখান থেকে সরান, স্পিকার থেকে ওই পাশে সরাই দেন। আপনি তো এখনই আবার আসবে এই লোকগুলো, তো লাভ হইল কি আমার? আপনি সরান, আপনি যান একটু কষ্ট করে এখানে এই পাশটা খালি করেন, যে একটু খালি করতে হবে, নাইলে আমি ওয়াজ করতে পারবো না, আমি মাইক সারি দিয়ে চলে যাবো। ওকে ফাইন, সমস্যা নাই আমার। আপনাদের বছরে একবার, আমার তো ডেইলি মাহফিল, সমস্যা কি আমার? আমি তো আজকে ওয়াজ না করলে আমার সমস্যা হবে, বিষয়টা তা না, আরও উপকার হবে। কারণ রেগুলার আমি মাহফিল করি, আপনাদের স্বার্থে আপনাদের চুপ থাকা উচিত। কারণ আমি চলে গেলে এখানে আর মাহফিল, আগামীকালকে এখানে কেউ মাহফিল করবেন না। তো আপনার পরিবেশ দিতে হবে তো, দাওয়াত দিয়ে মেহমান আইন না, একটা দৌড়ানোর উপরে রাখবেন তো এটা খাইব কেমনে? ফুরা ওই মাওয়া ফেরিঘাটের মতো। মাওয়া ফেরিঘাটে আমি যখন মাহফিল ওই পার্শ্বে পড়ছে, মাহবুব ভাইয়ের চেয়ারটা একটু পেছনে দিয়ে সুমনের চেয়ারটা একটু সামনে দেন, তাইলে দুইজন আমাকে দেখতে পারবেন। ওকে ফাইন, সবাই কোনা আমি মাওয়া ফেরিঘাটের ওই পারে আমার মাহফিল। তো আমি যখন যাব, আমার বন্ধু বান্ধব বলতেছে তুমি কি ফেরিঘাটের ওই পারে আর গেছো? আমি বলছি না, আমি যাই না, এটা আমার জীবনে প্রথম। তাইলে একটু সাবধান থাইকো, ফেরিঘাটে খাইতে বসলে সাবধানে বসতে হবে, কারণ তারা খানাত লাগাই দিয়া কয় লঞ্চ সাইডে দিতে আছে।
এটা তো সবাই তো ফালাই দিয়া জায়গা, পরে তারা বইয়া বইয়া খায়। আমি বললাম সাংঘাতিক বিষয়। তো আমি পূর্ব প্রস্তুতি নিয়ে গেছি। আমারে যখন খাইতে বসলাম এই হোটেলের ভিতরে, হোটেলের ম্যানেজার আমারে দেখা দৌড়ে আসছে, আইসা কয়, হুজুর মাছের মাথাটা আমি খুব, কথা বলা যাবে না, মাছের মাথাটা আমি খুব পরিষ্কার করে ধুইছি, আপনি মাথাটা খান। তো ইলিশ মাছে এমনিই কাটা, মাছের মাথার ভিতরে কি কম কাটা না আরো বেশি কাটা? আমি কই কায়দা বুড়ো হেঁটে করতে আছে, লাগাই দিয়া দৈরা সারলে কইব লঞ্চ সাইরা দিতে আছে। আমি যখন মাছ খাওয়া শুরু করছি, একজন দৌড়ে এসে হুজুর লঞ্চ সাইরা দিতে আছে। আমি ওই কোনো সমস্যা নাই, খাবারটা প্যাকেট করে দাও, আমি লঞ্চে বসে বসে খামো, কোনো সমস্যা নাই, দাও প্যাকেট করে দাও ওটা তাড়াতাড়ি। হুজুর ছাড়তে বোধ কুদুর দেরি হইব। আমি কই তো খাইয়ে যাই, যেহেতু দেরি হবে। সবাই কনা আমিন। ওই লঞ্চ গার্ডের তারা যেমন খাওয়াত লাগাই দিয়া কয় লঞ্চ সাইডা দিতে আছে, আর আপনারা মাহফিলে লাগাই দিয়ে দিক দিয়ে এমনি আওয়াজ করবেন, হবে না তো তা। আমি সব বুদ্ধি করেই আসছি। আপনারা যদি সুযোগ করে না দেন, আস্তে করে দোয়া করে চলে যাব, কোনো সমস্যা নাই আমার। যা করণের পরে আপনারা আপনারা করবেন, যে আওয়াজ করুন না আর আওয়াজ না করুন না, দুই গ্রুপে ফিটে ফিটে লিখে দেবেন, সমস্যা কি? তোরার লাগে হুজুরের ওয়াজ হইছে না তো শেষ। আবার হেতারা কইব তোরার লাগে বইতাম পারছি না, লাগুক ফিডাফিডি, সুযোগ দিতে হবে আমাকে। এই সর্বনাশটা হয়েছে আমাদের দেশে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সর্বনাশ। আমরা নিজেদেরকে আমরা মানুষের কাতারে রাখতে পারি নাই, ঠিক কিনা কন? আমরা মানুষের মতো প্রকৃত মানুষ আমরা না। আমরা দেখতে মানুষের মতো, হাত আছে, পা আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে, সব আছে, প্রকৃত আসল জিনিসটাই নাই। এটার নাম হলো বিবেক, ঠিক কিনা কও? দুই হাজার পাঁচ সালে আমি এই হাজতখোলা কারিয়ানা মাদ্রাসায় এসেছি। তখন এখানকার শিক্ষক ছিল আমাদের শাহ আলম সাহেব, আমার মনে পড়ে গেছে না, শাহ শাহ আলম সাহেবও তখন ছিল এখানে, ছিল না শাহ আলম? হাফেজ শাহ আলম যে ছিল না এখানে? ছিল। শাহজাহান সাহেব তো আসেনি, শাহ আলম সাহেবও ছিল। উনি আমাকে গিয়ে দাওয়াত দিয়ে এনেছিলেন। তখন আমার জন্য যে প্যান্ডেল করছিল, অনেকের মাথাত প্যান্ডেলটা লাগছে। এবার দোচা করে সুন্দর করে আপনার পরিবেশ করছেন, লোকজনে যথেষ্ট এসেছেন। দক্ষিণ কুমিল্লার মানুষগুলো খুব ভদ্র মানুষ, তারা আল্লাহওয়ালা মানুষ, তাদের ভিতরে এখনো কিছু ইসলাম আছে। ওই দাউদকান্দি এলাকায় যে মুসলমান, হ্যাঁ তারা গোসল করে বেড়াবেড়ি একখানো, এটা হাসির গুলো নদীর ফারও গোসল করে, তো এটা কি আলগা আলগা যাবো নাকি? তো এটা বেড়ায় গোসলের সাবান লাগাইয়া বেডিরে দেয়, বেডিয়ে লাগাইয়া আবার দিতে আছে, এই একটা কারবার চলতে আছে। কিন্তু দক্ষিণ কুমিল্লায় এখনো কিছু পর্দা পুশিদা আছে, এখনো মহিলাগুলো বাড়ির আঙ্গিনায় বের হতে চেষ্টা কম করে, এখনো বাড়ির আঙ্গিনায় টিন দিয়া। তারপর আরো দক্ষিণে চাঁদপুর এলাকায়, আপনি কথা বুঝেন নাই না, বেয়াদবি করতেছেন কেন এখানে বসে বসে?
একবার তো বলছি, না বললে এক কথা, যদি আমি না বলতাম তাইলে এক কথা। আমি তো বলে নিছি যে মোবাইলগুলো কেউ ধরেন না, এতে কি হয় আপনারও ওয়াজ শোনা হচ্ছে না। আপনি একবার চান আমার দিকে, দশ বার চান মোবাইলের দিকে, তাহলে কি ওয়াজ হলো নাকি? মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে কথা শুনতে হবে। মাহবুব ভাইয়ের চেয়ারটা একটু কোন ইচ্ছা করে দাও, সাইতে সাহেব হইব, না হলে পরে গাড় হেফেল ঘুরাইতে পারতো না, চেয়ারম্যানরাও ঘুরাইলা। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। বন্ধুগণ, আমি পরিবেশ করার জন্য কয়েকটা মিনিট সময় চলে গেল, এইটাও আপনারা কথাই শুনতে পারতেন যদি প্রথমে এই পরিবেশটা আমাকে দিতে পারতেন। এই কথাগুলো আমার দরকার ছিল, কিন্তু আমি পরিবেশ ছাড়া কথা বলি না। এই জন্য আমার একটা কথার দাম আছে, কারণ আমার কথাটা এটা আমার কথা না, এটা কথাটা আল্লাহর কথা। আমরা হইলাম মাইকের মতো, মাইক যেমন আওয়াজ বাইর করে দেয়, আমাদের মুখ দিয়েও আওয়াজ আল্লাহ বের করে দেয়। কিন্তু কথা আমার বাপদাদার কথা আমি বলি না, আমার কথাগুলো বুঝাইতে গিয়ে কিছু উদাহরণ দেই, আর বাকিগুলা কোরআনের কথা, নবীর সুন্নাহর কথা। সুবহানাল্লাহ বলবেন না? আর আমি কথা বলতেই থাকবো, আপনি শুনলে শুনবেন, না শুনলে নাই। এই বক্তা মোস্তাক ফয়েজী না, আমার সবগুলো কথা আপনাকে শুনতে হবে। এমন আছে এই শেষে দিয়া পরীক্ষা হইতে পারে। চেয়ারম্যান সাহেব মন দিয়ে শুনলেন, মনে করেন না যে পরে প্রশ্ন হইতো না। এই এই ওয়াজের উপরে প্রশ্ন হইব, যে যে জবাব দিত না পারে কি হইব এটা অহন কম যেত না, এটা উজ্জ্বল থাকলে শাস্তিটা বেশি হইব, এটা ডরাইব। হ্যাঁ, আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। এটা রেখে দাও, পকেটে রেখে দাও। আহ, এটা হাসির কি হইল, বোকা ছেলে নাকি? আপনি আপনি বসেন, নিচে হয়ে বসেন, সবাই আরাম করে বসেন। পেছনে যারা আছেন, আপনি এভাবে উকি মেরে থাকলে কতক্ষণ পরে মারাত্মক কষ্ট পাবেন। খুব রিল্যাক্স মুডে, একেবারে কোনো টেনশন নাই। বাড়ি ঘর জায়গা জমি ছেলে মেয়ে বিবি বাচ্চা, আবার যেতে হবে তাড়াতাড়ি, কোনো টেনশন নেই। একেবারে রিল্যাক্স মুডে আমরা অন্তরটা খুলে দিয়ে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা। আমি কখনো আমার নিজের জন্য কথা বলি না, কখনোই আমি আমার নিজের জন্য আপনাদেরকে আমার কথাগুলো ছড়াই দেবো এটা আমার উদ্দেশ্য না। আমার কথা হচ্ছে আজকের এই আলোচনা থেকে আমারও শিক্ষা আছে, আপনাদেরও শিক্ষা আছে, বরঞ্চ আপনাদের চাইতে আমার বেশি ওয়াজ দরকার। কারণ হাজার হাজার মানুষ আমার কথা শুনে, আমি যদি পথ হারিয়ে ফেলি, আমার কথা শুনে হাজারো মানুষ পথ হারিয়ে ফেলবে, ঠিক কিনা কন?
হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন বড় বুজুর্গ ছিলেন, বড় একজন আলেম ছিলেন, বড় একজন আবেদ ছিলেন, তিনি আল্লাহর একজন ওলি ছিলেন। তিনি একবার রাস্তা দিয়ে হাঁটতেছেন, এমন সময় দেখে বৃষ্টি হচ্ছে, কর্দমাক্ত রাস্তায়, কাদামাখা রাস্তায় একটা ছোট্ট বাচ্চা লাফালাফি করতেছে। তো হুজুর ডেকে বললেন, বাবা এদিকে আসো, তুমি যেভাবে লাফাইতেছো পড়ে যাবা তো, পড়ে গেলে তো পা ভেঙে যাবে, হাত ভেঙে যাবে। ছোট বাচ্চাটা মুচকি হাসি দিয়ে কয়, হুজুর আমার চিন্তা আপনার করার দরকার নেই, আপনার চিন্তা আপনি করেন। সত্যিই বলেছেন, আমি পড়ে গেলে হাত ভেঙে যাবে, পা ভেঙে যাবে, আর আপনি যদি পা পিছলে পড়ে যান গোটা জাতি ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন? গোটা জাতি শেষ হয়ে যাবে। কারণ আপনার কথাগুলো আমরা মেনে মেনে চলি, আপনি কথা বলেন না, মানুষটা যদি ধ্বংস হয়ে যান সব শেষ হয়ে যাবে। এজন্যে আমরা যারা কথা বলি আমাদের সাবধানতা আরও বেশি প্রয়োজন, আমাদের ভিতরে পরহেজগার আরও বেশি প্রয়োজন। আমরা আগের রাত্রে কান্নাকাটি করা দরকার, পরের দিনের ওয়াজগুলো মানুষের অন্তরে যেন তাসির পয়দা করে। এজন্যই আজকে ছাপ্পান্ন বছর হলো স্বাধীন হলো বাংলাদেশ, না বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ পেল, না বাংলাদেশের মানুষ নিজেদের জীবন ইসলামকে ধারণ করতে পারল। ওয়াজ তো রেগুলার হচ্ছে, এই ওপেন এয়ার খোলা আকাশের নিচে পৃথিবীর কোথাও ওয়াজ হয় না। সবগুলা কনফারেন্স রুমে, আমরা দেশের বাইরে যখন যাই হল রুমের ভিতরে আলোচনা হয়, মাইকে মাইকও দেওয়া যায় না ওখানে এইভাবে। এখন আমরা যদি এত হাজারো মানুষ আমরা কোথায় পাবো এত বড় হল রুম? এটা আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। কিন্তু কথাগুলো গোগ্রাসে গিলতে হবে, হৃদয়ে গেঁথে নিতে হবে, সকাল থেকে সেই কথা অনুযায়ী আমল করা শুরু করে দিতে হবে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। আমরা প্রস্তুত ইনশাআল্লাহ? সবাই প্রস্তুত? পরীক্ষা কিন্তু হবে, কাঁপাকাঁপি করলে হবে না। আমরা দেশে তো পরীক্ষার আগে কাঁপা শুরু হয়ে যায়। কথা তো একটা মনে পড়ছে, দেখি কইলে তা কইয়ে শুরু করি। হ্যাঁ আমিন কন। পরীক্ষার হলে গিয়া ছেলে কাঁপতে আস, তা ফ্লোর হইল পাক্কা, বেঞ্চ হইল কাঠ। এখন কাঠের বেঞ্চ বইয়া যদি ফাক্কার মধ্যে কাঁপে, ঠটরি ঠটরি একটা আওয়াজ হয়। এই আওয়াজ শুই না হেডমাস্টার স্যার দৌড়ে গিয়ে দিয়ে কাঁপতে আসে। স্যারে কয় কাঁপো কেন? কয় কাফি না স্যার। করে কি কাঁপো না, তোমার কাফার আওয়াজ শুনে আমি আইলাম না। হয় জি না স্যার, কাফি না স্যার। কই এসে আরও কাঁপতে আসে। স্যার কেন ওহনও তো কাঁপতে আসো। তা কাফা থামানোর লেগে সামনের হাই বেঞ্চের ভিতরে হাত দিয়া বইছে। ওহন বউন্নাটাও কাফে, দরুন্নাটাও কাফে। স্যারে কয় কাফা আরও বাড়লো না লাভ হইল কি? কয় স্যার কাফা শুরু হইছে না হন। কয় কাফা শুরু হইব কোন সময়? কয় স্যার প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফা কারে কয়।
মারহাবা কর, তাহলে কাফাকাফি বন্ধ। রেডি? Okay fine. সবাই কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা হয়েছে, যিনি রহমান যিনি রহিম তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে ফেলা হয়েছে, যিনি রহমান যিনি রহিম তার নামে শুরু করছি। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ তাবারক তাআলা বড় আদর করে এই দুনিয়াতে মানুষ বানিয়েছেন। ও মুসলমান, মন দিয়ে শোনো, এই মানুষগুলোকে যখন আল্লাহ বানালেন, আল্লাহই জানেন মানুষ কি করলে ভালো হবে, কি করলে মানুষের ক্ষতি হবে, কি কাজে লাভ, কি কাজে লস, কোন কাজটা করা যাবে, কোন কাজ করা যাবে না, কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, কোনটা ধরা যাবে, কোনটা ধরা যাবে না। যেহেতু মানুষ বানিয়েছেন আল্লাহ, আল্লাহ যতটুকুন জানেন দুনিয়ার কোনো মানুষ এতটুকুন জানেন না, ঠিক কিনা? যুগে যুগে জানানোর জন্যে কি করলে ভালো হবে আল্লাহ তো আর স্বয়ং নিজে এসে জানাবেন না, জানানোর জন্য যুগে যুগে নবী এবং রাসূল পাঠালেন। এই নবী এবং রাসূল ফেরেশতাদের মাঝ থেকে পাঠান নাই, জিনের মাঝ থেকে পাঠান নাই। আমি ওয়াজ করতেছি, আপনাদের শুনতে সহজ হচ্ছে, কারণ আমিও মানুষ, আপনারাও মানুষ। আমি যদি মানুষ না হয়ে জিন হতাম, আমি যদি ফেরেশতা হতাম, আপনারা বলবেন, আপনারা বলতেন যে উনি তো আমার কথা বললে সুন্দর, ওনার তো আর গৃহস্থী করা লাগে না, ওনার তো চাকরি করা লাগে না, ওনার তো ব্যবসা করা লাগে না, তাইলে উনি তো বলতে সুন্দরী, আমরা কেমনে করি আমরা না টের পাইতে আসি, কেমনে যে টিক্কা রইছি এটা আমরা না বুঝতে আসি। ফেরেশতার তো খিদাও নাই, পিপাসাও নাই, ফেরেশতার তো বিবিও নাই, বাচ্চাও নাই, ঘর তোলা লাগে না, সমাজ চলানো লাগে না, চলাও লাগে না। জিনেরাও তো এমন। সুতরাং উনি জিনের থেকে বললে কত কথাই বলা যায়, মানুষ হইলে টের পাইলে নুল কি যাইতে আছে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর দিন বুঝানোর জন্যে যুগে যুগে মানুষদেরকে নবুয়ত দিলেন। এই নবীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনুপম একটা চরিত্র দিলেন। উনি যদি দুশ্চরিত্র হয়, ওনার লেনদেন যদি খারাপ হয়, ওনার ব্যবহার যদি কর্কশ হয়, তাইলে ওনার মানুষ কাছেও যাবে না। কোরআনে যেভাবে আল্লাহ বলেছেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ ডাক ডাক নবী গো, ও নবী, আল্লাহর রহমত দ্বারা, আল্লাহর রহমতে আপনার মনটাকে নরম করে বানাইছি। আমি জিগাই কেন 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 নবীর মনটা এত নরম কেন? কয় আল্লাহ কয় ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, যদি নবীর মনটা শক্ত হইত, তিনি যদি কর্কশবাসী হইতেন, লাংফাদ্দু মিন হাউলিক, আপনি দেখতেন আপনার চতুর্পাশ দিয়া যারা গুনগুন গুনগুন করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, নবীর জন্য যারা কলজা কাইটা দিতে চায়, নবীর দুঃখে যারা বেদিত হয়, নবীর আঘাত করলে যাদের কলিজায় গিয়া লাগে, এই মানুষগুলো আপনার চতুর্পার্শ্বে পাহারা দেয়। প্রমাণ পাওয়া যায় যুদ্ধের ময়দানে একজন মহিলা, তার স্বামীও যুদ্ধে গেছে, তার সন্তানও যুদ্ধে গেছে, সবাই মারা গেছে। তারা শুনেছে নবী বড় বিপদ অবস্থায় আছে। মহিলাটা নবীর চতুর্পার্শ্বে দৌড়ায়, যতগুলা তীর মারে কাফের সবগুলা মহিলার পিঠের ভিতরে ঢুকতে আছে। মহিলাটা শহীদ হয়ে গেল। গুনে গুনে দেখা গেল নবীরে বাঁচাইতে গিয়া মহিলাটার গায়ের ভিতরে সাঁইত্রিশটা তীর বিঁধে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ আছে না? তো আমার লেগে বইয়া থাকেন কিন্তু আপনি গইরা বসেন এদিকে। সুবহানাল্লাহ কইয়া আপনি যদি বুঝের মানুষ ডিব্বা যেমন দম ধরে বইয়ে রয়েছেন কিন্তু না না বলেন সুবহানাল্লাহ। কয়টা তীর? কয়টা? সাঁইত্রিশ। একটা মানুষকে বাঁচাইতে গিয়ে আরেকটা মানুষ সাঁইত্রিশটা তীর নিজের ফিডও নিছে। আপনি যে বাপ, আপনার ফুতে করতো না, আপনার স্ত্রী আপনার জন্য করবে না।